আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই। যারা Tata eleven zero nine open truck করছেন ক্যাশ টাকার ভিতরে চব্বিশ সিরিয়ালের, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে আমাদের গাড়ি সেবা সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপত্র all up to date, model দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ সালের তিন মাসের। যারা নেবেন তারাই ফোন করবেন, সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো বিষয়ে গাড়ি ক্রয় করুন, বিক্রয় করুন, রাসেল গাড়ি সেবার সঙ্গে থাকুন। আর এই গাড়িটা যারা ক্রয় করবেন সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আর যে কোনো গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলে, যদি বিক্রি করার ইচ্ছা থাকে, রাসেল গাড়ি সেবার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। রাসেল গাড়ি সেবার contact number zero one seven two six four five double three seven nine. আর আপনাদেরকে বারবার বলছি, গাড়ির পাল্লায় এবং গাড়ির ড্যাশবোর্ডে সাইন ইয়াতে নাম্বার থাকলে ওগুলো নাম্বারে কন্ট্যাক্ট করবেন না, কারণ ওগুলো নাম্বার সবসময় মাহাজনের থাকে না। এই নাম্বার, এই গাড়িটা এখন আছে আমাদের ডিলারের হাতে। যারা ডিলারের হাতে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সরাসরি কন্ট্যাক্ট করবেন আমাদের সহকর্মীর সঙ্গে, কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, আর যারা কেউ ডিস্টার্ব করবেন না। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপত্র all up to date, model দুই হাজার একুশ, একুশ সালের তিন মাসের গাড়ি, অরিজিনাল কালার, একদম ফ্রেশ কন্ডিশন, উনিশ ফিট বডি, একদম ফ্রেশ গাড়ি, চব্বিশ সিরিয়ালের। যারা নেবেন সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করুন। আর যে কোনো গাড়ি ক্রয় বিক্রয় করার জন্য রাসেল গাড়ি সেবার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আমরা বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে গাড়ি ক্রয় করি এবং বিক্রয় করি। রাসেল গাড়ি সেবার কন্ট্যাক্ট নাম্বার, শুধু যারা বিক্রি করবেন তারা রাসেল গাড়ি সেবার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আর যারা গাড়ি ক্রয় করবেন যে গাড়ির সঙ্গে যে নাম্বার উল্লেখ থাকবে ওই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। এই গাড়ি যারা ক্রয় করবেন আমাদের ড্যাশবোর্ডে যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই নাম্বারের গাড়িতে এই নাম্বার যার নাম্বার থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর গাড়ি গাড়ি যারা বিক্রি করবেন তারা সরাসরি রাসেল গাড়ি সেবার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আর গাড়ি একদম ফুল ফ্রেশ, একদম রানিং গাড়ি, যারা নেবেন তারা সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির মডেল দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশের তিন মাসের, কাগজপত্র আপ টু ডেট, মূল্য মূল্য একুশ লক্ষ তিরিশ হাজার টাকা। গাড়ি একদম অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল, একদম একশো একশো গাড়ি। যারা একশো একশো গাড়ি ক্রয় করছেন, করতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে অবশ্যই আমাদের গাড়ির কাছে অবস্থান করবেন। আমরা চৌষট্টি জেলাতে একদম রিয়েলভাবে গাড়ি ক্রয় করি এবং বিক্রয় করি। আমরা ক্রয় ও বিক্রয় দুইটাতে জড়িত। যে কোনো বিষয়ে সরাসরি রাসেল গাড়ি সেবার সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই গাড়িটা যারা নেবেন সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আর বিক্রয় করার জন্য সরাসরি রাসেল গাড়ি সেবা উনআশি নম্বরে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ।